আজকে প্রধানমন্ত্রী সাবেক স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। আল্লাহর কি খেলা, ভারতেও থাকার জায়গা হচ্ছে না। ভারত বলেছে এক সপ্তাহের ভেতরে তাকে ভারতও ছাড়তে হবে। আল্লাহ আকবার বলেন। এগুলো কার খেলা, কার ফায়সালা? ভারত চিন্তা করতো আমাদের বন্ধু দাদা বাবু, অথচ ভারত বলেছে আর বেশি দিন তোমাকে রাখা যাবে না। আর আমার দেশের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে, আমাদের দেশে যদি আমাদের সাথে সম্পর্ক ঠিক করতে চাও, আগে হাসিনাকে হয় তোমাদের দেশ থেকে বের করে দিতে হবে, না হলে আমাদের হাতে তুলে দিতে হবে। এ কথা কর না কে? আমাদের শত্রুকে তোমাদের ঘরে জায়গা দেবা আর আমাদের সঙ্গে প্রীতি করবা, এমন বন্ধুত্ব আমরা চাই না। আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্তও খুঁজে পাবা না, মামুর বাড়ি দিল্লিও তোমাদের জায়গা হবে না। আল্লামা সাইদি যেই বক্তব্য দিয়েছিল, বর্তমানে বাংলাদেশে তার প্রতিটা বক্তব্য একশো পার্সেন্ট কার্যকর হয়ে গেছে। আজকে ভারত বলতেছে তোমাকে দেশ ছাড়তে হবে, আমেরিকাতে ভিসা চাইছে দেয় নাই, লন্ডন দেয় নাই, ফ্রান্স দেয় নাই, পৃথিবীর কোনো দেশ তাকে থাকার জায়গা দেয় নাই। আমরা ভারতকে বলি, আমাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চাও, আমার দেশের সরকারের দাবি, বাংলাদেশের গণহত্যার মহানায়ক, হাজার হাজার মানুষের রক্ত যার হাতে রঞ্জিত, ওই গণহত্যার মহানায়িকা ওই ফিরাউন আবু জেহেল হাসিনাকে বাংলার জমিনে ফেরত দিতে হবে। আমরা অন্যায় কোনো বিচার করব না, আমরা শুধু বলবো শেখ হাসিনা গণহত্যা করেছে। আল্লামা সাইদি, দিলওয়ার হোসেন সাইদি, মতিউর রহমান নিজামী, মীর কাসিম আলীকে শাস্তি দেওয়া হলো, ফাঁসির দড়িতে ঝুলানো হলো। পঞ্চাশ বছর আগে রাজাকার বানায়া ভালো কোনো সাক্ষী নাই। আর শেখ হাসিনার সরকার গণহত্যা করেছে, বানানো সাক্ষীর দরকার নাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তার চাক্ষুষ সাক্ষী। আমরা বলবো তাকে ফেরত দেন, তাকে ধরে নিয়ে আসেন। আন্তর্জাতিক আদালত এসেছে, জাতিসংঘ এসেছে, তদন্ত করেন, বিচার করেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই গণহত্যার বিচার দেখতে চায়। আর যতদিন বিচার না হবে, আমার দাবি হলো ততদিন পর্যন্ত এদেরকে আয়না ঘরে আটকে রাখা হোক। এ কথা কন না কা? যেই আয়না ঘর তোমরা বানাইছো, এর ভেতরে কেমন মজা, কেমন স্বাদ, এটা একটু ওই জায়গায় দিয়ে বোঝানো দরকার। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হাতের পরিবর্তে হাত, জীবনের পরিবর্তে জীবন, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ কথা কন, আজকে বারো বছর চোদ্দ বছর কত নিরপরাধ মানুষের জীবন যৌবন ধ্বংস করে দিয়েছ। আমার প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, যেই মানুষটি সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছে, কত শক্তিশালী সুটামদের অধিকারী ছিল, অথচ আজকে সে ভালোভাবে কথা বলতে পারে না। ব্যারিস্টার আরমান, কি তার অপরাধ? তার বাবাকে ফাঁসির দড়িতে ঝুলাইছে, আবার তাকে গুম করে নিয়ে চলে গেছে। বারো বছর সন্তান হারা, বাবা মা হারা, হাজার হাজার মানুষ সেই আয়না ঘরের মধ্যে বন্দী। আমরা বলতে চাই, যারা যারা আয়না ঘরের সঙ্গে সম্পৃক্ত ছিল এদেরকেও আয়না ঘরে বন্দি রেখে শাস্তি দেওয়া দরকার। আর এই বাংলাদেশে যারা বিশৃঙ্খলা তৈরি করেছিল, যারা বলেছিল খেলা হবে, এই দশটি বছর আমরা শান্তিতে ঘুমাতে পারি নাই, লক্ষ মানুষ ঘর বাড়ি ছাড়া, যাদের খেলা হবে ডাইলগ দিয়ে, আসল খেলা যখন শুরু হলো এরা পালিয়ে গেল, খেলার মাঠে খুঁজে পাওয়া গেল না। আমরা বলতে চাই, কোন নেতা ধরা পড়ুক আর না পড়ুক, অন্তত সবচাইতে বেশি অতিষ্ঠ করেছে এই কাউয়া কাদেরকে আগে ধরা দরকার। এ কথা কন, তুমি খেলার ঘোষণা দিয়ে পালিয়ে আসো কেন? তোমার যদি হিম্মত থাকে, তোমার যদি সাহস থাকে, ছাত্র জনতার কাছে এসে দাঁড়াও। আজকে বাঁচার জন্য কেউ দাড়ি কাটতিছে আর কেউ দাড়ি রাখতিছে। সালমান এফ রহমান আপনারা দেখছেন না? মনে হচ্ছে দরবেশ আল্লাহর ওলি, জান্নাত থেকে পালিয়ে এসেছে, বিশাল বড় দাড়ি, দাড়ি কেটে পালাতে গেল, তাও ধরা খাইছে। আর একটা বিচারপতি মানিক, কালামানিক চেনেন না? যেই শয়তান আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল, সবাইকে রাজাকার বলতো, ও বাঁচার জন্য দাড়ি রেখে ছেলের দিয়ে পালাতে গেছে, যার মাধ্যমে টাকা দিয়ে চুক্তি করে পালাতে গেছে, ও নিজেই ধরে দিয়েছে। আল্লাহ আকবার কোন, এই আল্লাহ আকবার কোন। তুমি কোথায় পালাতে যাচ্ছ? হাজার হাজার মানুষের জীবন অতিষ্ঠ করেছো। আমরা নিরপরাধ মানুষের শাস্তি চাই না, তবে যারা অন্যায় করেছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা বাংলাদেশের আইন দিয়ে চাই। জোরে বলেন, চাই কি চাই না? এই জন্য বাংলাদেশের ঘটনা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যুগে যুগে জালেমের পরিবর্তন হয়, মাজলুমদেরকে আল্লাহ তাআলা বিজয়ী করে। আর মাজলুমরা যখন বিজয়ী হয়ে যাবে, আমাদের কাজ কয়টা? ভুলে গেছেন নাকি আপনারা? দুইটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কাজ হলো প্রশংসা হবে কার? আরো জোরে বলেন কার? আর দুই নম্বর কাজ হলো আমরা তওবা করব, ইস্তেগফার করব, কোরআন সুন্নাহর পথে চলব। সময় যেহেতু বাংলাদেশ এসেছে, আজকে বর্তমানে বাংলাদেশে শেখ হাসিনার জালেম এবং জুলুমের সময় অনেকের মনে স্বপ্ন ছিল যে আল্লাহ অন্তত আমার মরার আগে যেন হাসিনার পতন হয়। কথা কন না কে? মানে হাসিনার পতনটাই আমাদের স্বপ্ন ছিল, কিন্তু ওরা চলে যাবার পরে যে আওয়ামী লীগের নামগন্ধ খুঁজে পাওয়া যাবে না, এত মনে হয় আশা আমরা করি নাই। মানে আমরা যা আশা করি তার চাইতে বেশি আল্লাহ দিছে, আলহামদুলিল্লাহ কর।
এখন আল্লাহর শুকুর গুজার করে আমাদের শপথ নিতে হবে। সময় যেহেতু এসেছে, পরিবেশ যেহেতু এসেছে, মাঠে ঘাটে যে যেখানে থাকি জনমত তৈরি করি। এই বাংলাদেশটা আমরা একটাবার আলেমদের মাধ্যমে কোরআনের বাংলাদেশ দেখতে চাই। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আলেমদের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, রসুলের কোরআন সুন্নার বাংলাদেশ। রাজি আছেন ইনশাল্লাহ? কারা কারা আছেন হাত তোলেন তো দেখি। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, সারা বাংলায় জালো, সারা বিশ্বে জালো। লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ জমিনে দিন কায়েমের কাজ করার তৌফিক দিক, বলেন আমিন। একটা কথা বিশ্বাস করেন, ইসলাম যদি জমিনে কায়েম হয়ে যায় কেউ নির্যাতিত হবে না, নিরপরাধ মানুষ আক্রান্ত হবে না। ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ আমিরে জামাতের বক্তব্য শুনে তা টের পেয়ে গেছে। একটা কথা মনে রাখেন, শেখ হাসিনা পালানোর পরে দেশে যে বিশৃঙ্খলা হয়েছে, জামাত ইসলাম যদি ইসলামের আদর্শ অনুধাবন না করে কর্মীদের সান্ত্বনা না করত, দেশের পরিস্থিতি আরো খারাপ হতো। কিন্তু এরা শিক্ষা দিচ্ছে না, হামলা নয়, আক্রমণ নয়, এরা আমাদের ভাই, এদের সংশোধন দেওয়ার সুযোগ দিতে হবে। তার কারণ ইসলামী রাষ্ট্র যদি কায়েম করি, ইসলাম শুধু জামাত ইসলাম হেফাজতের বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়, ইসলাম প্রতিটা মুসলমানের। এখন ওরা ভুল করেছে, তওবা করার সুযোগ আমরা দেই। তবে একেবারে গণহত্যা যারা করেছে, জুলুম যারা করেছে, অপরাধ প্রমাণিত হলে শাস্তি অবশ্যই হবে ইনশা। তবে ঢালাওভাবে আক্রমণ নয়। এ জমিন সবাই আমরা ভাই ভাই। এই বাংলাদেশে কোরআনের জন্য, ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদেরকে মুক্ত পরিবেশে কাজ করার তৌফিক দান করুক, বলেন আমিন।